হাজরত দেবু জারকে ভারী খাদবে খাই রুল বসার খাই ভর না বানায় আপনার ঘর নবীর খেকমত করতে করতে নিজের জন্য একটা ঘর বানানোর টাইম পায় না এমন একজন চাবি দুইটা হাত পেলে বলতেছে ও খলিফাতুল মসলেমিন এই যুবকের একজন ভাই যদি মদিরায় থাকতো তাইলে ভাই বায়ের জিম্মাদার হয়ে যাইতোল মুসলিমের মুখে আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই রক্তের বন্ধনের দরকার নাই কোরআন শরীফের বন্ধন আছে আমাদের মধ্যে সুবাহ আল্লাহ জোরে আর জোরে চিল্লা সুবাহ আল্লাহ আমি আমার ভাইয়ের জিম্মাদার আমার ভাইরে ঋণ পরিশোধের জন্য ছুটি দেয়া দেন আমি জিম্মাদার হয়ে রয়ে গেলাম খালিবদুল মুসলিম নতুন করে বিচার সিদ্ধান্ত লেখলেন আবার নতুন করে যাও যুবক তোমার এক মাসের ছুটি দিলাম আরবি মাসের প্রথম শুক্রবারে জুমান নামাজের আজানের পূর্বে তুমি মদিনায় প্রবেশ করবা যদি তুমি মদিনায় জুমান নামাজের পরেও না শোনে তোমার জায়গায় তোমার জিম্মাদার ভাইয়া বোঝার গিফারি রে মৃত্যুদণ্ড প্রদান করা হবে ঋণ পরিশোধের জন্য যাত্রা আরম্ভ করলো নিজের বাড়ির দিকে খলিফাতুল মুসলিম পিতার হত্যার দাবিতে বাদিপক খুঁজে দুইজন তাদের নায়িকা বললেন আপনারাও চলে যান আরবি মাসের প্রথম শুক্রবারে জুমার নামাজ মদিরার মসজিদে আপনারা পড়বেন জুমার নামাজের পরে নৌজন যুবক যদি ফেরত না আসে তাহলে আবু জর রে কলাকাইটা আপনাদের বিচার আপনাদের রেখে দেওয়া হবে নজয়ান যুবক বাড়িতে চলে গেছে বাড়িতে যা ঋণ পরিশোধ করার জন্য ইহুদির কাছে গেছে ঋণ পরিশোধ সুন্দর সুন্দর কাপড় গুলা পরিধান করছে দ্রুত একটা ঘুরানের সুন্দর করে সাজাইছে সজ্জিত হয়ে আতন গোলাপ মার কাছে যা বলে মা ও মা আমি তোমার সন্তান মারে তুমি তো চাও না তুমি হাসরের খুনি সন্তানের মা ময়াদাও মাগ জীবন ভর তুমি আমার সেবা করছো বা আমি তোমার কোন সেবা যত্ন করতে পারি নাই মা বাড়ির থেকে যখন বেরো হয়েছি তখনই আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছি আবার আইসি মা নিবার চাই মা এটা জিন্দির সার বিদায় মা গো তোমার হাত দুইটা আমার মাথার পরে রাখো মা গ দুধের দাবিটা মাফ করে দিও আমি মদিনায় চললাম পাক পবিত্র হইবার জন্য তুমি এখন দিয়ে দাও মা তোমার সন্তানের জীবনের শেষ লুকমা খাবারটা তুমি খাওয়াই দাও তোমার সন্তান আর কোনোদিন তোমার দরবারে এসে দাঁড়াবে না মা বাবার কাছে যা কয় বাবা গো ও বাবা দেন ওই বুকটা একটু দেন কত বুকের মধ্যে শুয়া রাখছ বাবা বুকটা একটু দেন जिंदगी সাজবারের 700000 আমার বুকটা আপনার বুকের সাথে একটু লাগা যায় বাবা গো আমার বিচার হইবো মদিনায় পিতা মাতার কাজ থেকে

জীবনের শেষ জুমার নামাজ পড়াই বল্লাইগা মসজিদের ওমি তাইশা জান আপনার जिंदगीর শেষ জুমার আজকে মদিনায় হইতে পারে আপনার ভাই যদি ফেরৎ না আসে তাহলে আপনার ভয়ের জায়গায় আপনার মৃত্যু দান্য প্রদান করা হবে হযরতে আবু যার গিফারি जिंदगीর শেষ জুমার নামাজের প্রস্তুতি নিয়ে মদিনায় পয়গম্বর মসজিদে হাজির হয়ে গেছে খলিফ আতুল মুসলিম জুমার নামাজ এর ইমামতি করেছেন সালাম প্রায়ছেন আসসালাম ওয়ালাইকুমার আহমতুল্লাহ আসসালাম ওয়ালাইকুমার আহমাতুল্লাহ নামাজ শেহ শহায়া গেছে পর্যায়ক্রমে খলিফাতুল মুসলিমের বিচার ও কেন শুনে পড়ছেন নৌজন দুই যুবক দুই ভাই শা বাবার হত্যার মামলা বিচার দাবি করছেন হলিবাদ মোসলিমীর আদেশ প্রয়োগ করলেন জল্লাদ রে চোখ দিয়া মতো পানির ভুটা ঘোড়ায় ঘরায় পড়তেছে একটা নির্দোষ মানুষকে একজন দোষী মানুষের জায়গায় মৃত্যুদণ্ডের আদেশ বলা হইন জল্লাদ আবু যার কি ফারি কি মৃত্যুদণ্ড প্রদান করা হোক এ শব্দটা মদিনার মুসলমানদের কানে পৌঁছার সাথে সাথে পুরা মদিনায় কান্নার রল পড়ে গেছে কারণ এতেও স্বাভাবিক একজন কোন সাবি নয় বড় দামি সাবি আবু যার কি ফানি একজন সাবি হজরতে জিব্রাইল আলাই সালাম আপনার আমার নবীর কাছে আসছে আশা বলে পয়গম্বর ওই যে চাদর মুড়া দিয়া হাইটা যায় আপনার সাহাবী আবু জার নবী বলেন জিবরাইল আমার সাহাবী আবু জারকে আপনি কেমন করেছিলেন জিবরাইল বলে পয়গম্বর আপনার সাহাবী আবু জাররি শুধুই মাত্র আমি জিবরাইল চিনি তা তানায় আকাশে আল কত ফিরিস্তারা আছে আসমানের সকল ফিরিস্তার আপনার সাবি আবু জরনে চিনে দুইটা কারণে আকাশের ফিরিস্তারা আবু জর কি ফারিরে চিনে দুই কারণে এক নাম্বার লি সিগারি আলা নফসিহি নিজের নিজে খুব ছোট মনে করে মনে করে আল্লাহ যদি জাহান্নামে দিবার লাগে কোনো মানুষ বানায় থাকে তাইলে মনে হয় আমারে বানাইছে আর একটা কারণ হলো লিকাসতি तिलावतি সূরাতুল ইখলাস সূরা ইখলাস নাম একটা সূরা আছে যা তিনবার পড়লে খতবের সব জমা করা হয় কুল হু আল্লাহর এমন একটা সূরা যা তিনবার পড়লে খতম কোরআন শরীফের সব হয় আবু এই সূরাটা এত বেশি তেলাওয়াত করে যে তার আমল নামায় এত ক্ষত আছে যা অন্য কোন মানুষের আমল নামায় নাই মদিনার লোকেরা কান্দে নির্দোষ একটা মানুষের জায়গায় এমন একজন বরপতি মানুষ মৃত্যুদণ্ড প্রদান করা হবে রে মদিনার সবাই কানতেছে কিন্তু একজন হাসে হাজরে তাবু যার গিফানি হাসতেছেন লোকেরা বলে আবুজার তুমি হাসো কেন হাসো আবুজার বলে তোমরা কেন কান্দ কান্দ না আমি আমার নবীর সাফাত কিনতেছি আজকে সাফাত খরিদ করতেছি আমার নবীন